এই কলিকালে এমন দয়াল কে আছে গো? এমন দয়াল ঠাকুর কেউ আছে যে নিজে মার খাই কিন্তু মার খেয়েও জগৎকে নাম বিলাই? কি বাবা, এমন দয়াল কেউ আছে যার নামে প্রেমে সমস্ত নদিয়া নাগরিকগণ, সমস্ত পুরুষগণ সকলেই ছুটে চলেছে, তার পিছনে পিছনে ছুটে চলেছে, হ্যাঁ পথে পথে চলেছে, যার নামে প্রেমে বিভোর হয়েছে সমস্ত নদিয়ার নাগরিকগণ। ভালো করে দেখো না, পথে কি দেখিলে যেতে আমার ফুলে যায় না দেওয়া, ফুল দেশে দেখে তারে। পথে কি দেখিলে যেতে আমার চারে ফুল যায় না দেওয়া, ফুল দেশে দেখে তারে। নবীন সন্ন্যাসী সে রূপে পাগল করে গো, রূপে পাগল করে। হাসি গো, রূপে পাগল করে গো, রূপে পাগল করে। নবীন সন্ন্যাসী সে রূপে পাগল করে গো, রূপে পাগল করে। আখির ঝিনুকে তারে মুক্ত ঝরে পড়ে গো, মুক্ত ঝরে পড়ে। এদেশে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগি তারে তারে, এদেশে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগি তারে তারে। ফুলে যায় না দেওয়া, কোন দেশে দেখে তারে। পথে কি দেখিলে যেতে আমার গৌর পেল তারে, ফুলে যায় না দেওয়া, ফুল দেশে দেখে তারে, ফুল দেশে দেখে তারে, ফুল দেশে দেখে তারে। ডেকে ডেকে ফুল দেয়। এমন দয়াল ঠাকুর কেউ আছে মা? কেউ নেই। তাই বলছি, কত হরি বল মা। গোরা গোরা কত শত আনন, কত চতুর আনন। আচ্ছা মায়েরা, আনন মানে কি? বলছে কত শত আনন, শত মানে অনেক, তাহলে কত শত আনন। আনন মানে কি? আনন মানে হচ্ছে বদন। চার বদনও বলা যায় না, শত বদনও বলা যায় না। যা বলতে নানে বেদ বিদ্যা নেই, চার বদনে শত বদন। হরি বল, কেউ বলতে পারবে গোড়া গুণের কথা? না বলে শেষ করতে পারবে? হরি বল বাবা। তাই বলছি, চারিবে ষড়দর্শন করিয়া কোথায় চারিবেদ ষড়দর্শন করিয়া কোথায় সে যদি চারি বেদ ষড়দর্শন। চারি বেদটা কি সবাই জানে? চারি বেদ ঋক, সাম, যজু, অথর্ব, এই হচ্ছে চার বেদ। আর ষড়দর্শন মানে হচ্ছে ছটা দর্শন: পূর্ব মীমাংসা, বেদান্ত, ন্যায়, সাংখ্য, পাতঞ্জল এবং বৈশেষিক। এটা হচ্ছে ছটা দর্শন। আর 14টা শাস্ত্র, 18টা পুরাণ আর নবলক্ষ গ্রন্থ। এত কিছু জেনেও যদি কেউ গৌর না ভজে, তার সমস্তটা বৃথা। বৃথা তার অধ্যয়ন, লোচন বিহীন জন, দর্পণে অন্ধে কিবা কাজে। হরি বল। যে গৌর জানলে সব জানা হলো, গৌর জানলে সব জানা হলো, জানলে সব জানা হলো, গৌর জানলে সব জানা হলো, বেদ বিদ্যালে জানা হলো, গৌর জানলে সব জানা হলো, বেদ বিদ্যালে জানা হলো, গৌর জানলে সব জানা হলো। বেদ বিদ্যালে।